দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়ার আলামোহন দাস স্টেডিয়ামে, যেখানে আজ অঙ্কুর ক্যারাটে একাডেমি আয়োজিত ক্যারাটে মহোৎসব সিজন থ্রি আয়োজিত হতে চলেছে, যেটা ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া, হিগোয়ান্না গোজুরিও ক্যারাটেডো ইন্ডিয়া এবং All Bengal Sports Karate-Do Association দ্বারা স্বীকৃত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন হিগোয়ান্না গোজুরিও ক্যারাটেডো ইন্ডিয়ার যিনি চিফ টেকনিক্যাল ডিরেক্টর এবং অল বেঙ্গল স্পোর্টস ক্যারাটেডো অ্যাসোসিয়েশনের যিনি সেক্রেটারি শিহান দেবাশিস মণ্ডল। কথা বলে নেবো তার সাথে। শিহান, প্রথমে তো নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
ধন্যবাদ, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য।
আচ্ছা, এই যে অঙ্কুর ক্যারাটে একাডেমি আয়োজিত ক্যারাটে মহোৎসব সিজন থ্রি, যেটা সিজন ওয়ান সিজন টু পার করে সিজন থ্রিতে উত্তীর্ণ হয়েছে, এবং আজকে এখানে ছোট ছোট ছেলে মেয়ে থেকে বহু বয়সের ছেলে মেয়েরা এবং সঙ্গে এই যে অভিভাবক, এত অভিভাবকের সমাগম, কি বলবেন?
দেখুন, অঙ্কুর ক্যারাটে একাডেমির তরফ থেকে যে ক্যারাটে মহোৎসব থ্রি সিজন থ্রি চলছে, এটা আমি বলবো যে আমাদের হিগোয়ানারই একটা বড় সাকসেস বলতে হবে, কারণ অঙ্কুর যেভাবে এটা নিয়ে যাচ্ছে এবং সেন্সি অঙ্কুর যেটা মেনটেন করে নিয়ে যাচ্ছে, এটা সত্যি আমাদের পক্ষেও একটা গর্বের বিষয় যে এটা একটা স্ট্যান্ডার্ড জায়গায় পৌঁছে যাচ্ছে এবং আস্তে আস্তে গুটি গুটি পায়ে কিন্তু অনেকটা দিন বা অনেকটা বছর পেরিয়ে আসছে আশা করছি। এবং দেখতেই পাচ্ছেন বাচ্চা যথেষ্ট পরিমাণে বাচ্চা এসছে এবং আশা করছি আগামী দিন এটা আরো বড় বড় জায়গায় যাবে এবং একটা বড় স্থান পৌঁছাবে।
শিহান, এই যে অঙ্কুর ক্যারাটে একাডেমির উদ্যোগ বললেন বা বিভিন্ন আরো উদ্যোগ হয়, হিগোয়ান্না আস্তে আস্তে প্রচার পাচ্ছে, প্রসার হচ্ছে, All Bengal Sports Karate Association এগোচ্ছে, সেই সঙ্গে সঙ্গে এই গুটি গুটি পায় এগুলো স্তম্ভের উপর ভর করে ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া এগোচ্ছে। কিন্তু শিহান, Indian Olympic Association of Bengal Olympic Association এদের যৌথ উদ্যোগে যদি এই ক্যারাটেটাকে আগামী দিনে এশিয়ার, কমনওয়েলথ তথা অলিম্পিকে ইনক্লুড করা হয়, তাহলে কি আপনার মনে হয় না ক্যারাটে ডেভেলপমেন্ট বা তাদের স্কিল ডেভেলপমেন্ট আরো অনেক বেশি হবে?
অবভিয়াসলি আপনি একটা খুব ভাইটাল পয়েন্ট ধরেছেন, যেটা সত্যি খুব দরকার আমাদের জন্য। এই কারণের জন্য দরকার, যেহেতু আজকে যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সাপোর্ট থাকে বা গভর্নমেন্ট অফ বেঙ্গল In the sense in the sense of Indian Olympic বলুন বা বেঙ্গল অলিম্পিক বলুন, এই সাপোর্টগুলো যখন স্পোর্টসের তরফ থেকে প্রপারলি আসবে, একটা বাচ্চা সে হয়তো ডেডিকেটেড, সে হয়তো খুব ভালো খেলে, সবকিছু করে, অথচ তার ফিনান্সিয়ালি সেই পারমিশনটা দিচ্ছে না বা অ্যালাউ করছে না তাকে একটা বড় টুর্নামেন্টে পার্টিসিপেট করার জন্য। কারণ আজকের ডেটে কোনো একটা ইভেন্টে, যে কোনো ক্যারাটে যে কোনো ইভেন্টে পার্টিসিপেট করতে গেলে একটা মিনিমাম ফিজ লাগে, কারণ স্পন্সর হয় না বা গভর্নমেন্ট থেকে আমরা কোনো রকম সাহায্য পাচ্ছি না বলে। তো এমতো অবস্থায় যদি এরকম জায়গাগুলো আম, এরকম আহ, যদি সাপোর্ট যদি চলে আসে ইন্ডিয়ান অলিম্পিক থেকে বা বেঙ্গল অলিম্পিক থেকে, সেটার পর ভিত্তিতে আহ, সে যদি চায় আহ, অন্য কোথাও থেকে স্পন্সর জোগাড় করতে, স্পন্সর জোগাড় করতে পারবে বা গভর্নমেন্টের তরফ থেকেও যে সাপোর্টটা পাবে সেটা একটা বড় জায়গায় যাবে এবং অনেক অনেক বাচ্চা তাতে পার্টিসিপেট করতে পারবে, ভালো ভালো ট্যালেন্ট উঠে আসবে এবং আমাদের দেশের হয়ে আগামী দিন যারা খেলে দেশের নাম গৌরবান্বিত করবে।
অর্থাৎ এটা হলে ট্যালেন্টের অ্যাপ্রিসিয়েশন প্রপার হবে।
এক্স্যাক্টলি, কারণ হচ্ছে দেখুন অনেকের ট্যালেন্ট আছে, হয়তো পয়সা নেই, ঠিক আছে, যার পয়সা নেই আছে তার হয়তো ট্যালেন্ট নেই, কিন্তু কারা খেলতে যাচ্ছে? যাদের পয়সা আছে বা সেই ইয়েতে, ঠিক আছে। হ্যাঁ, অবভিয়াসলি তারা তাদের মধ্যে সিলেকশন হচ্ছে, যাচ্ছে, ঠিক আছে, বা করছে, কিন্তু এটা হলে কি একদম নিরপেক্ষভাবে প্রপারলি একটা গভর্নমেন্টের গাইডেন্স থাকবে, সেখানে গভর্নমেন্টের যারা লোক থাকবে তাদের তাদের প্রেজেন্সে থাকবে, পুরো ব্যাপারটা জেনুইন হবে। এবং সবচেয়ে বড় কথা, যারা মানে আজকে ভালো খেলেও হয়তো পিছনে থেকে যাচ্ছে, তারা অ্যাফোর্ড করতে পারছে না, তারাও কিন্তু একসময় গিয়ে এই জায়গায় আসবে এবং খেলে তা- মানে তাদের দক্ষতা সেখানে প্রদর্শন করে তারাও এগিয়ে যেতে পারবে।
অর্থাৎ শিহান দেবাশিস মন্ডল যেটা জানাচ্ছেন যে ব্যক্তিগত উদ্যোগে বা ব্যক্তিগত সংগঠনের প্রচেষ্টায়, ব্যক্তিগত অর্গানাইজেশনের প্রচেষ্টায় হয়তো অনেক ট্যালেন্টকে পাঠানো হচ্ছে, কিন্তু এটা যদি এক ছাতার তলায় এসে একটা সরকারি উদ্যোগে পাঠানো হয় তাহলে হয়তো প্রতিভার সঠিক মূল্যায়ন হবে, ট্যালেন্টের পারফেক্ট অ্যাপ্রিসিয়েশন হবে এবং সেই সঙ্গে বহু ট্যালেন্ট উঠে আসবে এবং ক্যারাটে আগামী দিনে একটা নির্ণায়ক মানদণ্ড হতে চলেছে যদি ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে ক্যারাটেকে বিভিন্ন টুর্নামেন্টে অর্থাৎ আন্তর্জাতিক টুর্নামেন্টে ইনক্লুড করে সরকারি উদ্যোগে তাদেরকে পাঠা সঠিক প্রতিভা নির্বাচন করে পাঠানো হয়, তাহলে হয়তো ক্যারাটের মান উন্নয়ন আটকানো অসম্ভব। এমনটাই জানাচ্ছেন শিহান দেবাশিস মণ্ডল। ভিডিও জার্নালিস্ট ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, হাওড়া, দাসনগর।